এই যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের উপরে নতুন একটা বাস স্টপেজ হয়েছে। মানে আমার কথা শুনতে আপনাদের অবাক লাগতে পারে, কিন্তু এই রোডে যারা চলাফেরা করে, এই যে গাড়ির যে চাপ, এই যে প্রেশারটা দেখতেছেন, এই যে গাড়ির জ্যামটা পড়ে আছে, এটা এই নতুন বাস স্টপেজের কারণে হয়েছে। আর এই বাস স্টপেজ করছে সাধারণ মানুষজন, প্যাসেঞ্জাররা এবং বাস ড্রাইভাররা। আমি মনে করি এটার জন্য বাস ড্রাইভাররা ড্রাইভাররা দায়ী না, এটার জন্য দায়ী হচ্ছে আমাদের আপনার মতো সাধারণ মানুষ, যারা প্যাসেঞ্জার, যারা এই ফ্লাইওভারের রেলিং বাইঙা সেখান থেকে তারা এইখানে এসে দাঁড়ায়, বাস সিগন্যাল দেয়, বাস দাঁড়ায়। আমি যদি আপনাদের দেখাই, আমার বাম পাশে দেখবেন, আমার বাম পাশে আমি একটু আপনাদেরকে যাইয়া দেখানোর চেষ্টা করতেছি যে আমার বাম পাশে এই যে এই বাসটার সামনে দেখবেন, এই যে আমি যদি আমি যদি আপনাদের দেখাই, দেখেন এই যে এই জায়গাটা হচ্ছে তারা কি করছে, একটা বাস স্টপেজ বানাইছে। মানে আমরা কতটা নির্লজ্জ, আমরা কতটা বেপরোয়া এবং আমরা কতটা অসভ্য জাতি।